দুনিয়ার জগতে মানুষ একে অপরকে ভালোবাসে, বিশেষ করে নারী জাতীয় যখন কেউ ভালোবাসে সব কিছুর বিনিময়ে সব স্যাক্রিফাইস করতে পারে, কারণ তাকে ভালোবাসে, আর কোনো কারণ নাই। কেউ যদি কোনো দলকে সাপোর্ট করে, এক্সাম্পল যদি কেউ আর্জেন্টিনাকে সাপোর্ট করে, সবাই দশ নম্বর জার্সি পরে, জিজ্ঞাসা যদি করেন কিসের জন্য করেন, তুমি কি খেলা বেশি পারো, তুমি কি মেসি? কনা, কিন্তু কেন পড়ো? আমি সাপোর্ট করি তাই পড়ি। আজকে চুল যদি কাটে দেখবেন সব নায়ক নায়িকাদের সিস্টেমে, কারণ কি? আমি তাকে বেশি পছন্দ করি। কিন্তু আমার রাসূলকে পছন্দ করলে তুমি দুনিয়া তো সফল, পরকালও সফল। এরপরও তুমি পছন্দ করো একজন খ্রিস্টানকে, এরপরও তুমি পছন্দ করো একজন খেলোয়াড়কে, নায়ককে, আমার রাসূলকে ফলো করো না। তাহলে স্পষ্ট তুমি একটা মেসেজ নিয়ে নাও, তোমার তুমি যার সাথে সাদৃশ্য রাখবা তার সাথে তোমার হাসর নাসর হবে, তার সাথেই তোমার জীবনের সমাপ্তি হবে। কখনো তুমি রাসূলের দেখা পাবা না, কখনো তুমি জান্নাতের ঘ্রাণও পাবা না। আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, যে যেই জাতির সাথে যার সাথে সাদৃশ্য রাখবে সে তাদেরই অন্তর্ভুক্ত। অতএব তোমার চুলের স্টাইল যদি হয় খ্রিস্টানদের মতো, যদি তোমার স্টাইল হয় কোনো নায়কের মতো, যদি তোমার অনুসরণ হয় কোনো খেলোয়াড়ের মতো, তাহলে তুমি নিশ্চিত হয়ে যাও তোমার আইডল যে হবে, তোমার চিন্তা ভাবনার সাথে যাকে তুমি মিলাও তুমি তার অন্তর্ভুক্ত হবে, রাসূলের অন্তর্ভুক্ত হবে না। কারণ তোমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত অনুসরণ ছিল খ্রিস্টান, ইহুদি, নাসারা, অবৈধ যত সম্পর্ক সব ছিল, কিন্তু শেষ সময় তুমি কিভাবে আশা করো আল্লাহর রাসূল তোমাকে সুপারিশ করে জান্নাতে দিয়ে দিবে? এটা সম্ভব নয়।